একরাম, সর্বাগ্রে আমরা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের প্রশংসা, তেনার হামদ সানা, তেনার তারিফ করি, যিনি আমাদিগকে এই জামে মসজিদে আসার, বসার, একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। তাই সকলে মিলে একবার বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ভেজাল হাদিস থেকে একটি হাদিস তুলে রেখেছি। সেই হাদিস এবং কোরআনকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত তথ্য বলার বিবরণ তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই বিষয় হচ্ছে নেশাদার দ্রব্য। নেশাদার দ্রব্য শরীয়তের দৃষ্টিতে কোরআন এবং সহিহ সুন্নাহ, কোরআন এবং নির্ভেজাল হাদিস দিয়ে প্রমাণ যে এই বস্তু হচ্ছে হারাম। যেটা কি জিনিস? যেটা মানুষ খেলে মানুষের বিবেককে আচ্ছন্ন করে ফেলে, মানুষের আকল দেমাগকে ঢেকে নেয়, সেটাই খামর, সেটাই হচ্ছে নেশা। যে জিনিসটা মানুষ খেলে মানুষের দিমাগকে খেয়ে ফেলে, যে জিনিসটা মানুষ খেলে মানুষের আকালকে ঢাকিয়ে দেয় আর করে দেয়, মানুষ অশ্লীল কথাবার্তা মানুষের সঙ্গে বলে, মানুষকে অশ্লীল বক্তব্য, খারাপ কথা, মানুষকে গালি দেয়, এমনকি মানুষের এমনও হয়েছে পৃথিবীর বুকে যে পরিবারকে ধ্বংস হয়েছে নেশাদার দ্রব্য পান করার কারণে। এটা মানুষ অনেক পরিবার ধ্বংস হয়েছে। এবং লটারি, জুয়া, মদ, দারু যত আছে রয়েছে, সমস্ত জিনিসকে হারাম। এর প্রমাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং আমাদের আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ভেজাল বাণী এবং নবী করিম সাল্লামের উপরে যে আমাদের লাস্ট প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কোরআনকে নাজিল করা হয়েছে, সেই আয়াত দ্বারা প্রমাণিত হচ্ছে সেই বস্তু হারাম।
সেই বস্তু হারাম। আজকে আমাদের জাতি অধপতনের দিকে, যুব সমাজ অধপতনের দিকে। এই মানুষ যেটা খাচ্ছে, মনে হচ্ছে ভাত পন্থার মতো খেয়ে চলে যাচ্ছে। তার একটা নিয়ম, তার একটা রীতি, তার একটা যে মানে ধারাবাহিকতা আছে, সেটা জিনিস সে ভালো করে বজায় রাখছে। এই নেশাদার দ্রব্য, এই নেশাদার দ্রব্য হচ্ছে মানুষের আকালকে খেয়ে নেয়, মানুষের আকাল, মানুষের দিমাগকে বিচ্ছিন্ন করে দেয়। এর প্রমাণ কি থেকে হারাম? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা করিয়া বলছেন যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, যারা তোমরা আল্লাহকে মাবুদ বলে বিশ্বাস করেছো, শুধু বিশ্বাস নয়, তার ভয়ে সালাত আদায় করেছো, তার ভয়ে আজকে পৃথিবীতে জীবন যাপন করেছো, মুমিন মুত্তাকি বলে, পরহেজগার বলে আখ্যায়িত করেছো, নিজেকে ভাবছো, ওই সমস্ত লোকেরা শুনে নাও, নিশ্চয় ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন মদ, দারু, প্রতিমা, ভাগ্য, লটারি, সমস্ত জিনিসকে, এই সমস্ত জিনিসকে হারাম করে ঘোষণা করে দিয়েছেন। ফাজতানিবুহু, তোমরা এটা যদি না বুঝো, তোমাদেরকে এটা বুঝতে হবে। ফাজতানিবুহু, তোমাদেরকে এটা থেকে প্রয়াস করতে হবে, এ থেকে দূরে সরতে হবে। কারণ এগুলো হচ্ছে শয়তানের অপকর্ম, কারণ এটা হচ্ছে শয়তানের অপকর্ম কাজ, শয়তানের অপশ্লীল কাজ। এই কর্ম থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাজতানিবুহু, তোমাদেরকে বাঁচতে হবে, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে, তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে, তাহলে তোমরা সেই পরিবারকে বাঁচাতে পারবে, তাহলে তোমরা যুব সমাজকে বাঁচাতে পারবে, তাহলে তোমার বাড়ির পরিবারকে বাঁচাতে পারবে। আজকে যুব সমাজ সেই মদ দারুর দিকে যে আখ্যায়িত হয়েছে, তার দিকে যে যাচ্ছে, একদম মনে হচ্ছে হালাল করে দিয়েছে, মনে হচ্ছে হালাল, হারাম জিনিসটাকে আজকে হালালকৃতভাবে মানুষ অহরহভাবে ওপেনলি মানুষ আজকে সেটা মানে খাচ্ছে। তাহলে আমরা আয়াত দ্বারাই পরিষ্কার পরিস্ফুটিত হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ঘোষণা দিচ্ছেন। আজকে আমরা মনে করি যে যারা মনে করে যে তাহলে কি এই যে রয়েছে সিগারেট, বিড়ি, খৈনি, জর্দা, এই সমস্ত জিনিস কি নেশাদার দ্রব্য?
এই সমস্ত জিনিস কি নেশাদার দ্রব্য? না, নেশাদার দ্রব্য বলে কোনো জিনিসকে নির্ধারিত করে বলা হয়নি। নেশাদার জিনিস, নেশাদার ওটাই, ওই জিনিসটাই খাবার, যে জিনিসটা মানুষকে আর মানুষের আকলকে ঢেকে নেয়, মানুষের দেমাগকে খেয়ে ফেলে, মানুষের আকালকে বিচ্ছিন্ন করে দেয়, সেটাই হচ্ছে নেশা। এবং সেই নেশা দারু হতে পারে, সেই নেশা পারফিউম হতে পারে, সেই নেশা বিড়ি হতে পারে, সেই নেশা সিগারেট হতে পারে, সেই নেশা হিরোইন হতে পারে, সেই নেশা আর কিছু হতে পারে, অনেক ধরনের নেশা। সেই নেশাকে আপনাকে বলে নেই যে আপনি সিগারেট পান করছেন, আপনি নেশা পান করছেন না। বলছিলাম যেটা বেশি করাও ক্ষতিকর, তার কিঞ্চিত পরিমাণও ক্ষতি। যেটা বেশি করে ক্ষতিকর, কিঞ্চিত পরিমাণও সেটা ক্ষতি। যেটা যদি কেউ যদি মনে করে যে আমি বেশি করে খেয়ে নেব, তাহলে তার পরিমাণ অল্প পরিমাণটাও নেশা। তাহলে বোঝা যাচ্ছে যে নেশা হচ্ছে এমন জিনিস, খাবার হচ্ছে এমন জিনিস, যা সে জিনিসটা মানুষের দেমাগকে খেয়ে ফেলে। কীভাবে মানুষকে দেমাগকে খেয়ে ফেলে? যারা আজকে আমরা মনে করছি যে আমার খৈনি, আমার বিড়ি, আমার সিগারেট, যেগুলো আমি তামাকজাত দ্রব্য সেবন করতেছি, সেগুলো নেশা নয়। আপনাকে এখনই প্রমাণ করে দিব যে সেটা নেশা হয় কি হয় না, সেটা নেশা হয় কি হয় না। আজকে আপনি সেই নেশাতে, আজকে আপনি যারা যারা এই নেশা খেয়ে খেয়ে সেঞ্চুরি করেছেন, যারা এই নেশা খেয়ে খেয়ে সেঞ্চুরি করে দিয়েছেন, 100 বছর, 80-90 বছর যারা নেশা খেয়ে নেশার মধ্যে কি রয়েছেন, নিমজ্জিত রয়েছেন, এবং এখনো সেটা আপনি পরিহার করতে পারেন না, আপনাকে নিশ্চয়ই আপনার কাছে আবেদন, আপনি সেটা ত্যাগ করে সঠিক রাস্তায় চলে আসুন। চলে আসি যে আপনাকে নেশাদার জিনিসটা কি করে দেখাচ্ছি। যারা আজকে বেশি তামাক, বেশি নেশাদার দ্রব্য পান করে, তাদের যদি 100, 320, 300, 350 একটা যদি ডিব্বাকে খুলে যদি পানিতে গুলে, সেই নেশা যায় ধারাবাহিকভাবে পান করে, সেই বৃদ্ধ হোক আর ইয়ং হোক, সেই লোকটাকে যদি 350-র কটুয়াটা গুলে পানিতে যদি তাকে খেলানো হয়, সেই লোকটা নেশা ধরবে না ধরবে না? নিশ্চয়ই সেই লোকটা অবশ্যই যে খাচ্ছিল ধারাবাহিকভাবে তাকেও নেশা ধরবে, তাকেও নেশা ধরবে। তাহলে বোঝা গেল যে আপনি যদি এক কটুয়া নেশা খেয়ে নেন, এক কটুয়া যদি আপনি তামাকজাত দ্রব্য খেয়ে ফেলেন, তবুও আপনার সেটা নেশা ধরবে, যেটা আপনি কম খেলে হয়তো আপনাকে এখন সয়ে নিচ্ছেন, কিন্তু আপনার ছেলেটাকে খাওয়ান, আপনার বাড়ির ছেলেটাকে খাওয়ান, দেখতে পাবেন নেশা হয় কিনা। আপনার মানে আপনার স্ত্রীকে খাওয়ান, সে দেখাবেন নেশা হচ্ছে না হয় না, সেখানে প্রমাণ করবেন। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যারা আজকে মনে করি যে এই সমস্ত জিনিসেরা ওপেনলি ডাইরেক্টলি আমরা খাই, যারা মনে করি তারা হয়তো ভাবছে আমরা নেশা খাচ্ছি না, তারা নেশা খাচ্ছি না। না, যে জিনিসটা কম, যে জিনিসটা বেশিও পরিমাণ খেলে মানুষের ক্ষতি হয়, তার কমও ক্ষতি, তার কমও ক্ষতি হতে পারে। তাহলে বোঝা যাচ্ছে শুধু সাই নয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত, একাধিক হাদিস থেকে প্রমাণ হয়েছে যে নেশাদার দ্রব্য পান করলে ইবাদত 40 দিন ইবাদত কবুল হবে না, 40 দিন ইবাদত কবুল হবে না। নেশাদার দ্রব্য কেউ যদি পান করে, সেবন করে, তাহলে 40 দিন ইবাদত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিষ্কার হাদিস থেকে প্রমাণিত হচ্ছে। যেই যদি সে 40 দিন সে যদি প্রথমবার নেশাদার দ্রব্য পান করে, আবার তওবা করে যদি ফিরে আসে, আবার তার ইবাদত কবুল হবে। আবার সেই লোকটা যদি আবার ওই নেশাদার দ্রব্য সেবন করে, তার আবার 40 দিন ইবাদত হবে না। আবার সে যদি তওবা করে চলে আসে, তাহলে সেই লোকটা তার ইবাদত কবুল হবে। এবং আবার সেই লোকটা কি করলো, নেশাদার দ্রব্য সেবন করে যদি চারবার চারবার যদি কবুল করে, মানে নেশাদার দ্রব্য সেবন করে যদি তওবা করে চলে আসে, চারবারের পরের বেলায় যদি সে যদি আবার যদি ওই নেশাদার দ্রব্য দিকে চলে যায়, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিনে তিনাতুল খাবাল, রাগাতুল খাবাল, এই সমস্ত জাতীয় দ্রব্য, এই সমস্ত বিষ, এই সমস্ত মানে জাহান্নামীদের খাওয়া তাদেরকে পান করানো হবে, যারা 40 দিন মানে যারা কি করেছে, ওই সমস্ত নেশাদার দ্রব্য সেবন করেছে। 40 দিন, 40 দিন করতে করতে আপনি চারবারে চারবার যদি আবার করেন, তাহলে আপনি মরে যাবেন। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই অবস্থায় আপনি মারা যাবেন, আপনাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ করছে যে আপনাকে জাহান্নামী হতে হবে এবং আপনাকে রাগাতুল খাবাল আপনাকে পান করাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তিনারা জিজ্ঞাসা করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনারা জিজ্ঞাসা করছেন নবী করিম সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে কথা বললেন রাগাতুল খাবাল কি জিনিস আমরা বুঝতে পারছি না। বলছে বলছে মানুষদের পুড়িয়ে ঝুড়িয়ে, মানুষকে পুড়িয়ে যে সমস্ত শরীরের রক্ত নিচড় পুড়িয়ে যে সমস্ত জিনিসগুলো বের হবে সেগুলো তাকে পান করানো হবে, সেটাই হচ্ছে রাগাতুল খাবাল। এই সমস্ত জাতীয় দ্রব্য আপনাদের আমাদের যারা আজকে নেশাজাত দ্রব্যকে ত্যাগ করতে পারে না, তারা তাদেরকে নেশাজাত দ্রব্য পান করার কারণে ওই সমস্ত জিনিসকে খাওয়াতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণ। কিছু লোক বলে এটা মাকরু, কিছু লোক বলে এটা মাকরু। যারা খায় তারা বলে মাকরু, যারা খায় না তারা বলে, এই সমস্ত লোকেরা যে বলছে মাকরু, তাহলে মাকরু শব্দের অর্থ কি? মাকরু শব্দের অর্থ হচ্ছে খারাপ। মাকরু শব্দের অর্থ হচ্ছে খারাপ। আপনাকে আমি বলছি, কোরআন থেকে স্পষ্ট হাদিস, কোরআন থেকে স্পষ্ট কোরআনের কারিমার আয়াত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস থেকে প্রমাণিত হচ্ছে যে এই জিনিসটা হচ্ছে হারাম, এই জিনিসটা হচ্ছে হারাম। তাহলে কেউ যদি বলছে যে এটা হচ্ছে মাকরু, কেউ যদি বলছে এটা মাকরু, তাহলে চলে আসি, এক শ্রেণীর আলেমরা যদি বলে যে এটা মাকরু আর এক শ্রেণীর আলেম যারা বলে হারাম, তাহলে চলে আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার হাদিস থেকে প্রমাণিত করছি। প্রমাণিত হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার প্রমাণিত হাদিস রয়েছে, হাদিস নাম্বার 1555, হাদিস নাম্বার 1555, বুখারী হচ্ছে হাদিস নাম্বার 52, মুসলিম শরীফে হাদিস নাম্বার 1555 নম্বর হাদিস থেকে প্রমাণিত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নাল হালালা বাইয়িন ওয়া ইন্নাল হারামা বাইয়িন, ইন্নাল হালালা বাইয়িন ওয়া ইন্নাল হারামা বাইয়িন। নিশ্চয়ই হালাল হচ্ছে স্পষ্ট, নিশ্চয়ই হালাল হচ্ছে স্পষ্ট, ওয়া ইন্নাল হারামা বাইয়িন, এবং নিশ্চয়ই হারাম হচ্ছে স্পষ্ট। নাহলে হারাম এবং হালাল চলে আসি, হারাম এবং হালাল আমাদের সমাজে আমাদের সামনে স্পষ্ট আছে, স্পষ্ট। তার সত্ত্বেও কেউ যদি মাকরুর দিকে যায়, কেউ যদি সন্দেহের দিকে যায়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার এই পৃথিবীতে, এই পৃথিবীর দিনকে, এই শরিয়াকে দিনকে সে অপবিত্র করলো এবং নিজে তাকে জাহান্নামের মধ্যে পড়তে হবে। তাহলে বোঝা যাচ্ছে হালাল এবং হারামের পরিষ্কার হাদিস থাকার সত্ত্বেও আপনি কি করে সেটাকে মাকরু বলেন? আপনি কি করে সেটাকে মাকরু বলেন? যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই ঈমানদাররা, তোমরা যারা নিয়মিত নেশাদার পান করো, মানে নিশ্চয় খামার, নিশ্চয় মদ, নিশ্চয় দারু, নিশ্চয় লটারি, নিশ্চয় ভাগ্য পরীক্ষা, এই সমস্ত মানে কি হয় শয়তানের অপকর্ম, এ থেকে তোমাকে পরহেজ করতে হবে। এটা আয়াত থেকে কি প্রমাণিত হচ্ছে না যে এটা হারাম? আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র আয়াত থেকে প্রমাণিত হচ্ছে যে এই জিনিসটা হারাম। যারা আজকে আমরা এখনো আমরা খাচ্ছি, এখনো আমরা আজকে এই দ্রব্য, এই জাতীয় তামাকজাত দ্রব্য আজকে সেবন করছি। আমি তাদের কাছে দাওয়াত দিচ্ছি যে আপনারা আসুন, এখান থেকে আজকে তওবা তালিল করে আপনি সালাতের দিকে এগিয়ে আসুন, নিশ্চয়ই আপনার উপকার হবে, নিশ্চয়ই আপনার উপকার হবে, নিশ্চয়ই আপনার উপকার হবে। আমরা জানি পাগল দু রকমের, একজন দু রকমের পাগল রয়েছে। একটা পাগল সেন্স একটু থাকে, আর একটা পাগল কিছুই বুঝে না। একটা পাগল থাকে, যেমন ধরেন একজন পাগল ব্যক্তি, তাকে যদি এক পেওলা বিষ নিয়ে যাওয়া যায়, সে বলবে, "না, আমি খাবো না", একটু করে বুঝতে পারছে, খাবে না। আর এক শ্রেণীর পাগল রয়েছে যারা কিছুই বুঝতে পারে না, এটা মদ, এটা কি মদ, এটা কি দারু, না এটা বিষ, না একটা মধু, সে কিছু বুঝতে পারে না। তাকে বিষ বলে যদি মধু পান করে নেবে, বিষ বলে সে মধু পান করে নিতে পারে, মেয়ে বিষ বলে সেটা বিষটাকে সে মধু বলে পান করে নিতে পারে। এক শ্রেণীর পাগল। আল্লাহ পাক আজকে আপনাকে, আপনি যে জাতীয় দ্রব্য পান করছেন, সেখানেই লেখা আছে যে ক্যান্সারের কারণ, ক্যান্সারের কারণ তামাকজাত দ্রব্য, হৃদরোগের কারণ তামাকজাত দ্রব্য, আজকে হার্ট অ্যাটাকের কারণ তামাকজাত দ্রব্য, অনেক ধরনের এই সমস্ত তামাকজাত দ্রব্য রয়েছে যেটা আপনার পক্ষে ক্ষতি, যেটা আপনার পক্ষে ক্ষতি। তাহলে আপনি দেখতেই পাচ্ছেন, দেখার সত্ত্বেও কি আপনি বুঝতে পারছেন না জিনিসটা বিষ? দেখার সত্ত্বেও আপনি বুঝতে পারছেন বিষ। উদাহরণটা এই কারণে দিলাম যে আপনার মধ্যে আর পাগলের মধ্যে কি পার্থক্য রয়েছে। তাহলে যারা বুঝে, বুঝিয়েও বুঝে না, বুঝিয়েও বুঝে না যারা, তাদের বুঝায় কে? তাহলে আমি কি বুঝাবো? যারা বুঝে না, যারা বুঝেও বুঝে না, আপনাকে আরো বুঝাই, আপনাকে আরো বুঝাই। আপনি যে তামাকজাত দ্রব্য মানে নিয়মিতভাবে সেবন করছেন, আপনি 1 কিলো মাংস নিয়ে এসে সপরিবার খাচ্ছেন, আপনি 1 কিলো মাছ নিয়ে এসে সপরিবার খাচ্ছেন, আপনি 1 কিলো আরো অন্যান্য দ্রব্যাদি নিয়ে এসে আপনার বাড়িতে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে সবাইকে নিয়ে বেটে চুরি খাচ্ছেন। আচ্ছা, নেশাটা কি বেটে চুরি খাচ্ছেন না কেন? আপনার স্ত্রীকে একটা সিগারেট ধরতে পারছেন না কেন? ওকে বলছেন না কেন যে তুই একটু খৈনিটা কোচলা? বলতে পারছেন না কেন? কেন বলতে পারছেন না? তার মানে আপনার মাথা, আপনার বিবেক আছে যে এটা ভালো না। আপনার বিবেক বলছে এটা ভালো না, তবুও আপনি সেখানে গেছেন, তবুও আপনি খাচ্ছেন। যদি সেটা খারাপ আপনি না বুঝতে পারলেন, তাহলে আপনার স্ত্রীদের পরিবার অন্যান্য জিনিস গিয়ে বেড়ে খাচ্ছেন, ওটা খাচ্ছেন না কেন? ওটা তো খেতে হবে। তাহলে বোঝা যাচ্ছে আপনার বিবেকও প্রমাণ করছে, আপনার বিবেক প্রমাণ করছে যে জিনিসটা খারাপ, ও তো আপনি তা খাচ্ছেন। তাহলে আমরা কে? আমরা কেমন মুসলিম বা আমরা কে প্রশ্ন করি, আমরা কে? আমরা কি? আমরা কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত? যখন মদিনার গলিতে যখন এই আয়াতটা নাজিল হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু, যখন এই আয়াতটা নাজিল হয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি বলছেন, আমি মানুষদেরকে নেশাজাত দ্রব্য পান করাতাম, আমি পান করাতাম। যখনই শুনলাম এই দ্রব্যকে হারাম করা হয়েছে, সেখান থেকে ভাঁড়াগুলো ভেঙে খান খান করে দিয়েছি। সেই সমস্ত যখন আয়াতটা নাজিল হয়েছে, তাদের ঈমান, আমাদের ঈমান কতটা ডিফারেন্স, আমরা কতটুকু আল্লাহকে ভয় করি, তাহলে বুঝতে পারছি জিনিসটা খারাপ, তবুও আমরা সেবন করি। আপনাদের কাছে দাওয়াত, আপনাদের কাছে আবেদন যে জিনিসটাকে আপনি পরিত্যাগ করুন, পরিত্যাগ করে আপনি মানে ঠিকের পথে চলে আসুন, আল্লাহ এবং রাসূলের পথে চলে আসুন। চলে শুধু তাই নয়, শুধু তাই নয়, আরো প্রমাণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مدمن الخمر كعبد وثن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিস প্রমাণ করেছেন। কি প্রমাণ হচ্ছে? যে আপনি যে নেশাদার দ্রব্য ধারাবাহিকভাবে সেবন করছেন, আপনার মধ্যে আর যে রয়েছে উজ্জ্বল সরকার, আর যে রয়েছে অমুক সরকার, আর যে রয়েছে মৃত্যু পূজারী, ওই সমস্ত মূর্তি পূজারী আর আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে প্রমাণ করছে, মুদমিনুল খামরি কাআবাদে ওয়াসানিন, ওই উজ্জ্বল সরকার যে মূর্তি পূজা করে আর আপনি যে নেশাদার দ্রব্য ধারাবাহিকভাবে সেবন করেন, এর মধ্যে কোনো পার্থক্য নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণ করছে। আর কি নিতে যাচ্ছেন? তাহলে বোঝা যাচ্ছে এই সমস্ত জিনিস খেলে খেলে আমাদের বিবেক আচ্ছন্ন করে ফেলে, আমাদের মাথা গোলমালিয়ে দেয়, আমরা অশ্লীল বক্তব্য, অশ্লীল কথা বলি এবং আপনার যে বাড়ির যে স্ত্রীরা আছে নির্দোষী, তাকে ইচ্ছাকৃত এসে মেরে মেরে খান খান করে দিয়েছে, এমন এমন প্রমাণ রয়েছে। আজকে যুব সমাজের দিকে একটু লক্ষ্য দিন। আপনি গার্জিয়ান, আপনাকে লক্ষ্য দিতে হবে। আপনি গার্জিয়ান, আপনাকে লক্ষ্য দিতে হবে আমার ছেলেটা কি সেবন করছে, আমার ছেলেটা কি সেবন করছে, কোথায় কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথাও বোতল খাচ্ছে না কি খাচ্ছে, সেগুলো জিনিস আপনাকে দেখতে হবে, আপনাকে দেখতে হবে। কারণ আপনি গার্জিয়ান। এই সমস্ত জিনিস খেয়ে সেবন করে আজকে যুব সমাজ অধঃপতনের দিকে যাচ্ছে। এবং কি আজকে সমাজে দেখা যায় 100%-এর মধ্যে 80% লোকেই আজকে দেখা যাচ্ছে কি মানে এই সমস্ত দ্রব্য জাতি সেবন করনেওয়ালা 80%। ইনশাআল্লাহ কথা ভালো আছে, 80% লোকই আজকে এইভাবে করছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, যে আমরা বুঝতে পারছি যে জিনিসটা হারাম, এই জিনিসটা থেকে ইবাদত কবুল হবে না, তাহলে বোঝা যাচ্ছে এই জিনিসটা থেকে ত্যাগ করে দিয়ে আমাদেরকে ইবাদত করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আপনি ভাবছেন জিনিসটা হারাম, যদি হারাম না হতো, যদি খারাপ না হতো, তাহলে আপনি আপনার স্ত্রীদের খাওয়াতেন, মানে তাকে ছেলেপেলেকে খাওয়াচ্ছেন না। বোঝা যাচ্ছে আপনিও আপনার বিবেক আছে। আপনাকে বলতে যাচ্ছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এগুলো কথা আমাদের সঠিক বুঝ দান করে। আমরা যারা আজকে নিয়মিতভাবে তামাকজাত দ্রব্য সেবন করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে যেন ত্যাগ করে দিয়ে আজকে আমরা সঠিক রাস্তায় আসতে পারি, সঠিক বুঝ দান করে মহান করুণাময় রব্বুল আলামিন। তাই সকলে বলুন আমিন। আল্লাহুম্মা আনসুর।